পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনের ভিতরে নিক্ষেপ করেছে।
আগুনের ভিতরে নিক্ষেপ করেছে।
কোন কোন বর্ণনায় আসছে 40 দিন পর্যন্ত, কোন কোন বর্ণনায় আসছে 4 দিন পর্যন্ত।
কোন কোন বর্ণনায় আসছে 40 দিন পর্যন্ত, কোন কোন বর্ণনায় আসছে 7 দিন পর্যন্ত।
ও মুসলমান, 40 দিন হোক, 4 দিন হোক, 4 মিনিট হোক, 4 সেকেন্ড হোক, আগুনের ভিতরে ফালানোর সাথে সাথেই তো মানুষ শেষ হয়ে যায়, জ্বলে পড়ে ছারখার হয়ে যায়, ঠিক কিনা বলেন?
মুসলমান, 40 দিন হোক, 4 দিন হোক, 4 মিনিট হোক, 4 সেকেন্ড হোক, আগুনের ভিতরে ফালানোর সাথে সাথেই তো মানুষ শেষ হয়ে যায়, জ্বলে পড়ে ছারখার হয়ে যায়, ঠিক কিনা বলেন?
কিন্তু পয়গম্বরের একটা পশম নমরুদ জ্বালাইতে পারে নাই।
কিন্তু পয়গম্বরের একটা পশম নমরুদ জ্বালাইতে পারে নাই।
আল্লাহ তাআলা ডাক দিয়া পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে বলে, ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি ভয় পাবেন না, আগুনের মালিক নমরুদ না, আগুনের মালিক হলাম আমি আল্লাহ।
আল্লাহ পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে বলে, ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি ভয় পাবেন না, আগুনের মালিক নমরুদ না, আগুনের মালিক হলাম আমি
কে? আরেকজন বলো, কে মুসলমান?
কে মুসলমান?
আল্লাহ তাআলা বলে, পয়গম্বর খলিলুল্লাহ, আগুনের মালিক নমরুদ না, যে নমরুদে আগুনের কথা শুনবে, ঠিক কিনা বলেন?
পয়গম্বর খলিলুল্লাহ, আগুনের মালিক নমরুদ নমরুদ আগুনের কথা শুনবে, ঠিক কিনা বলেন?
কারণ নমরুদের কথা আগুন শোনে না, আগুন শোনে কার কথা?
কারণ নমরুদের কথা আগুন শোনে না, আগুন শোনে কার কথা?
আরো জোরে বলুন।
আরো জোরে বলুন।
আল্লাহ তাআলা বলছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
আল্লাহ তাআলা বলছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম।
এ আগুন, সাবধান সাবধান, আমার ইব্রাহিম খলিলের একটা পশম পোড়া যাবে না, ঠিক কিনা বলেন?
এ আগুন, সাবধান সাবধান, আমার ইব্রাহিম খলিলের একটা যাবে না, ঠিক কিনা বলেন?
এ আগুন আমার ইব্রাহিমের জন্য এমন শান্তিদায়ক হয়ে যাও, বেশি ঠান্ডাও হবে না, বেশি গরম হবে না, যাতে আমার ইব্রাহিম কষ্ট না পায়।
এ আগুন আমার ইব্রাহিমের জন্য এমন শান্তিদায়ক হয়ে যাও, বেশি ঠান্ডাও হবে না, বেশি গরম হবে না, যাতে আমার ইব্রাহিম কষ্ট না পায়।
আল্লাহ তাআলা পয়গম্বর জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে জান্নাতের সুখ দিয়েছেন, ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা পয়গম্বর জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে জান্নাতের সুখ দিয়েছেন।
পৃথিবীর পরাশক্তি ফেরাউন 450 বছর রাজত্ব করেছে।
পৃথিবীর পরাশক্তি ফেরাউন 450 বছর রাজত্ব করেছে।
ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে পয়গম্বর মূসাকে ধাওয়া করেছে।
ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে পয়গম্বর মূসাকে ধাওয়া করেছে।
পয়গম্বর মূসা ধাইতে ধাইতে, দৌড়াতে দৌড়াতে পয়গম্বর মূসা একেবারে লোহিত সাগরের পারে চলে গিয়েছে।
পয়গম্বর মূসা ধাইতে ধাইতে দৌড়াতে দৌড়াতে পয়গম্বর মূসা একেবারে লোহিত সাগরের পাড়ে চলে গিয়েছে।
সামনে সাগর, পিছনে ফেরাউনের বাহিনী।
সামনে সাগর, পিছনে ফেরাউনের বাহিনী।
পয়গম্বর মূসা আসমানের দিকে তাকায় বলে, ক্বালা ইন্না রাব্বি সায়াহদিন।
পয়গম্বর মূসা আসমানের দিকে তাকায় বলে, ক্বালা ইন্না রাব্বি সায়াহদিন। আল্লাহ, সামনে বিশাল সমুদ্র, পিছনে হলো ফেরাউনের বিশাল বাহিনী।
আল্লাহ, সামনে বিশাল সমুদ্র, পিছনে হলো ফেরাউনের বিশাল বাহিনী। আল্লাহ, আমি এই অবস্থায় কি করব?
আল্লাহ, আমি এই অবস্থায় কি করব?
আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, মূসা, আপনি ভয় পাবেন না, আমি আল্লাহ আপনাকে একা ছেড়ে দেই নাই, অবশ্যই আমি আল্লাহ আপনাকে ফেরাউনের কবল থেকে মুক্ত করব।
আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, মূসা, আপনি ভয় পাবেন না, আমি আল্লাহ আপনাকে একা ছেড়ে দেই নাই, অবশ্যই আমি আল্লাহ আপনাকে ফেরাউনের কবল থেকে মুক্ত করব।
আল্লাহ তাআলা তার হাবিবকে ডাক দিয়া বলে, হাবিব, আমি ইব্রাহিম খলিলুল্লাহকে আমি আল্লাহ নমরুদের কবল থেকে হেফাজত করেছি, আমি আল্লাহ মূসাকে ফেরাউনের কবল থেকে মুক্ত করেছি।
আল্লাহ তাআলা তার হাবিবকে ডাক দিয়া বলে, হাবিব, আমি ইব্রাহিম খলিলুল্লাহকে আমি আল্লাহ নমরুদের কবল থেকে হেফাজত করেছি, আমি আল্লাহ মূসাকে ফেরাউনের কবল থেকে মুক্ত করেছি।
ও আমার হাবিব, আপনি হলেন হাবিবুল্লাহ, আপনি হলেন আমার বন্ধু, আমি আল্লাহ আবু জেহেলদের কবল থেকে আপনাকে মুক্ত করব না, এটা হতেই পারে না।
ও আমার হাবিব, আপনি হলেন হাবিবুল্লাহ, আপনি হলেন আমার বন্ধু, আমি আল্লাহ আবু জেহেলদের কবল থেকে আপনাকে মুক্ত করব না, এটা হতেই পারে না।
ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
ওয়ালা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ।
ওয়ালা ইয়াখশাউনা আহাদান ইল্লাল্লাহ।
আপনি আপনার কোরআনের কথা বলে যান, দ্বীনের কথা বলে যান, ইসলামের কথা বলে যান, আপনি কাউকে ভয় পাবেন না, কারো সামনে আত্মসমর্পণ করবেন না, কারো সামনে মাথা নত করবেন না।
আপনি আপনার কোরআনের কথা বলে যান, দ্বীনের কথা বলে যান, ইসলামের কথা বলে যান, আপনি কাউকে ভয় পাবেন না, কারো সামনে আত্মসমর্পণ করবেন না, কারো সামনে মাথা নত করবেন না।
আমার নবী মক্কার সুপার পাওয়ারদের সামনে মাথা নত করে না।
আমার নবী মক্কার সুপার পাওয়ারদের সামনে মাথা নত করে না।
কোরআনের কথা বলেছে, ঠিক কিনা বলে?
কোরআনের কথা বলেছে, ঠিক কিনা বলে?
এই কারণে আজকের মাহফিল থেকে হাজার হাজার যুবকরা আসছো।
এই কারণে আজকের মাহফিল থেকে হাজার হাজার যুবকরা আসছো।
যুবক বন্ধুদেরকে বলবো, বন্ধু শোনো, তোমরা যেই পথে পরিচালিত হচ্ছ এই পথ কোনোদিন শান্তির পথ নয়, ঠিক কিনা বলেন?
যুবক বন্ধুদেরকে বলবো, বন্ধু শোনো, তোমরা যেই পথে পরিচালিত হচ্ছ এই পথ কোনোদিন শান্তির পথ নয়, ঠিক কিনা বলেন?
এই পথ শান্তির পথ।
এই পথ শান্তির পথ।
আজকে আমার দেশের যুব সমাজ 6-7 এর ছেলেরা এখন ওপেন রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় সিগারেট খায়, ঠিক কিনা বলেন?
আজকে আমার দেশের যুব সমাজ 6-7 এর ছেলেরা এখন ওপেন রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় সিগারেট, ঠিক কিনা বলেন?
বাংলাদেশের ম্যাক্সিমাম যুবক এখন গাঁজা, মদ, ইয়াবা অ্যাডিক্টেড।
বাংলাদেশের ম্যাক্সিমাম যুবক
আজকে গ্রামে গ্রামে এখন গাঁজার পোটলা পাওয়া যায়, ঠিক কিনা বলেন?
আজকে গ্রামে গ্রামে এখন গাঁজার পোটলা পাওয়া যায়, ঠিক কিনা বলেন?
আজকে বাংলাদেশে এক শ্রেণীর জেনারেশন আছে, যারা নাই কোনো ধর্মের জ্ঞান, নাই কোনো বিদ্যার জ্ঞান, ঠিক না?
আজকে বাংলাদেশে এক শ্রেণীর জেনারেশন আছে যারা নাই কোনো ধর্মের জ্ঞান, নাই কোনো বিদ্যার জ্ঞান, ঠিক না?
ঘুমের থেকে উঠে সকাল 10টায়, ঘুমায় রাত 2টায়, সকালের নাস্তা খায় সকাল 11টায়, ঠিক কিনা বলেন?
ঘুমের থেকে উঠে সকাল 10টায়, ঘুমায় রাত 2টায়, সকালের নাস্তা খায় সকাল 11টায়, ঠিক কিনা বলেন?
নামাজের কথা বললে আমার লুঙ্গি খারাপ, আমার প্যান্ট খারাপ, কথা বলেন আছে কি আছে না?
নামাজের কথা বললে আমার লুঙ্গি খারাপ, আমার প্যান্ট খারাপ, কথা বলেন আছে কি আছে না?
আবার এক শ্রেণীর যুবক আছে, তারা সব সময় শুধু খেলাধুলা নিয়ে পড়ে থাকে, ক্রিকেট, IPL, BPL, football নিয়ে পড়ে থাকে।
আবার এক শ্রেণীর যুবক আছে, তারা সব সময় শুধু খেলাধুলা নিয়ে পড়ে থাকে, cricket, IPL, BPL, ফুটবল নিয়ে পড়ে থাকে।
ওই সমস্ত যুবকদেরকে বলবো, যুবক শুনে রাখো, হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিটের হিসাব দিতে হবে।
ওই সমস্ত যুবকদেরকে বলবো, শুনে রাখো, হাসরের ময়দানে আল্লাহ তাআলার কাছে প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিটের হিসাব দিতে হবে।
হবে কি হবে না?
হবে কি হবে না?
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
আল্লাহ তাআলা যাররায় যাররায় হিসাব নিবে দুনিয়ার হায়াতের জিন্দেগিটা কোন কাজে তুমি ব্যয় করছো।
আল্লাহ তাআলা যাররায় যাররায় হিসাব নিবে দুনিয়ার হায়াতের জিন্দেগিটা কোন কাজে তুমি ব্যয় করছো।
এ যুবক, তুমি কি মনে করেছো আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠাইছে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এ কারণে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে?
এ যুবক, তুমি কি মনে করেছো আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠাইছে, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এই কারণে আল্লাহ দুনিয়াতে পাঠাইছে?
তুমি তোমার সংসার নিয়ে তুমি চিন্তা করবা, তুমি তোমার ব্যবসা নিয়ে চিন্তা করবা, তুমি তোমার পরিবার নিয়ে চিন্তা করবা।
তুমি তোমার সংসার নিয়ে তুমি চিন্তা করবা, তুমি তোমার ব্যবসা নিয়ে চিন্তা করবা, তুমি তোমার পরিবার নিয়ে চিন্তা করবা।
এই কারণে শুধু আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠায় নাই।
এই কারণে শুধু আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠায় নাই।
কুল্লুকুম রাইন, আল্লাহ রাসূলের হাদিস আমি বানায় বানায় বলি না।
কুল্লুকুম রাইন, আল্লাহ রাসূলের হাদিস আমি বানায় বানায় বলি না।
কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা যুবক যুবতী, নর নারী, মুসলমান পুরুষ মুসলমান নারী, যার যার জায়গা থেকে এক একজন দায়িত্বশীল, এক একজন।
আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা যুবক যুবতী, নর নারী, মুসলমান পুরুষ মুসলমান নারী, যার যার জায়গা থেকে এক একজন দায়িত্বশীল, এক একজন।
মা বোনেরা, আপনারাও বয়ান শুনছেন, আপনাদেরকেও বলি, আপনারাও যার যার জায়গা থেকে এক একজন দায়িত্বশীল, ঠিক কিনা বলেন?
মা বোনেরা, আপনারা বয়ান শুনছেন, আপনাদেরকেও বলি, আপনারাও যার যার জায়গা থেকে এক একজন দায়িত্বশীল, ঠিক কিনা বলেন?
আপনারা মনে করবেন আমাদের স্বামীরা কামাই করে এনে দিব আর আমরা মজার মজার খামু, আমাদের আর কোনো দায়িত্ব নাই।
আপনারা মনে করবেন আমাদের স্বামীরা কামাই করে এনে দিব আর আমরা মজার মজার খামু, আমাদের আর কোনো দায়িত্ব নাই।
Impossible, impossible.
impossible, Impossible.
ইসলামের ইতিহাসে সর্বপ্রথম যেই মহিলা সাহাবিয়া আল্লাহর দ্বীনের জন্য শাহাদাত বরণ করেছেন তার নাম হলো হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ইসলামের ইতিহাসে সর্বপ্রথম যেই মহিলা সাহাবিয়া আল্লাহর দ্বীনের জন্য শাহাদাত বরণ করেছেন, তার নাম হলো হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
যে সুমাইয়া আল্লাহর দ্বীনের জন্য শহীদ হয়েছেন, শহীদ।
যে সুমাইয়া আল্লাহর দ্বীনের জন্য শহীদ হয়েছেন, শহীদ।
আম্মা জান খাদিজা আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর নবী যখন হেরা গুহায় মগ্ন ছিলেন, হেরা গুহায় ধ্যানে মগ্ন ছিলেন, যারা হেরা গুহায় গেছেন তারা দেখছেন, মক্কা থেকে প্রায় 10 কিলোমিটার হেরা গুহা।
আম্মা জান খাদিজা আল্লাহর দ্বীনের জন্য আল্লাহর নবী যখন হেরা গুহায় মগ্ন ছিলেন, হেরা গুহায় ধ্যানে মগ্ন ছিলেন, যারা হেরা গুহায় গেছেন তারা দেখছেন, মক্কা থেকে প্রায় 10 কিলোমিটার হেরা গুহা।
সে হেরা গুহায় এখন এই সময়ও এত আধুনিক রাস্তাঘাট করে দিছে, সিঁড়ি বানায় দিছে, তারপরও আমার মতো আপনার মতো একজন যুবক সেই হেরা গুহায় উঠতে গেলে 6 গ্লাস পানি খাইতে হয়।
সেই হেরা গুহায় এখন এই সময়ও এত আধুনিক রাস্তাঘাট করে দিছে, সিঁড়ি বানায় দিছে, তারপরও আমার মতো আপনার মতো একজন যুবক সেই হেরা গুহায় উঠতে গেলে 6 গ্লাস পানি খাইতে হয়।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কিন্তু সেই 1450 বছর আগে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার রান্না করে করে আল্লাহ নবীর জন্য সেই হেরা গুহায় নিয়ে যেতেন।
কিন্তু সেই 1450 বছর আগে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার রান্না করে করে আল্লাহ নবীর জন্য সেই হেরা গুহায় নিয়ে যেতেন।
তাও দিনের আলোতে না, দিনের বেলা গেলে তো কাফেরেরা দেখবে, আবু জেহেলরা দেখবে, আবু লাহাবরা দেখবে।
তাও দিনের আলোতে না, দিনের বেলা গেলে তো কাফেররা দেখবে, আবু জেহেলরা দেখবে, আবু লাহাবরা দেখবে।
আম্মাজান খাদিজা যখন সূর্যের আলো ডুবে যেত, অন্ধকারের মধ্যে আল্লাহ নবীর জন্য খাবার রান্না করে করে কাপড়ে পেঁচিয়ে সেই হেরা গুহায় আল্লাহ নবীকে আম্মাজান খাদিজা খাবার পৌঁছে দিত।
আম্মা জান খাদিজা যখন সূর্যের আলো ডুবে যেত, অন্ধকারের মধ্যে আল্লাহ নবীর জন্য খাবার রান্না করে করে কাপড়ে পেঁচিয়ে সেই হেরা গুহায় আল্লাহ নবীকে আম্মাজান খাদিজা খাবার পৌঁছে দিত।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
সুতরাং আম্মাজান খাদিজা তিনি আল্লাহর দ্বীনের জন্য এত কষ্ট করেছেন, মেহনত করেছেন।
সুতরাং আম্মাজান খাদিজা তিনি আল্লাহর দ্বীনের জন্য এত কষ্ট করেছেন, মেহনত করেছেন।
আম্মাজান খাদিজাও ছিল একজন নারী।
আম্মাজান খাদিজাও ছিল একজন নারী।
কি ছিল?
কি ছিল?
নারী। মা বোনেরা, আপনাদের দায়িত্ব হলো আপনারা আপনাদের সন্তান স্বামীদেরকে দ্বীনের পথে পরিচালিত করবেন।
নারী। মা বোনেরা, আপনাদের দায়িত্ব হলো আপনারা আপনাদের সন্তান স্বামীদেরকে দ্বীনের পথে পরিচালিত।
আপনাদের দায়িত্ব আপনারা নিজেরা পর্দা করবেন, ঠিক কিনা বলেন?
আপনাদের দায়িত্ব আপনারা নিজেরা পর্দা করবেন, ঠিক কিনা বলেন?
সকাল সন্ধ্যা কোরআন পড়বেন, স্টার জলসা, জি বাংলা এগুলো দেখা বাদ দিবেন।
সকাল সন্ধ্যা কোরআন পড়বেন, বাদ দিবেন।
এগুলোতে ঈমান নষ্ট হয়, সমাজ নষ্ট হয়, সংসার নষ্ট হয়।
এগুলোতে ঈমান নষ্ট হয়, সমাজ নষ্ট হয়, সংসার নষ্ট হয়।
ওই ভারতীয় চ্যানেল স্টার জলসা, জি বাংলা এখন বাংলাদেশের সংসারগুলো ধ্বংস করে দিচ্ছে।
ওই ভারতীয় চ্যানেল স্টার জলসা, জি বাংলা এখন বাংলাদেশের সংসারগুলো ধ্বংস করে দিচ্ছে।
বর্তমানে গ্রামে গ্রামে একটা মহামারী শুরু হয়ে গেছে।
বর্তমানে গ্রামে গ্রামে একটা মহামারী শুরু হয়ে গেছে।
মা বোনেরা স্টার জলসা, জি বাংলা ছাড়া এখন আর তারা ঘুমাইতে পারে না।
মা বোনেরা স্টার জলসা, জি বাংলা ছাড়া এখন আর তারা ঘুমাইতে পারে না।
সন্ধ্যাটা হইলেই রিমোট নিয়ে তারা এই সিরিয়ালগুলো দেখার জন্য তারা বসে পড়ে।
সন্ধ্যাটা হইলেই রিমোট নিয়ে তারা এই সিরিয়াল গুলো দেখার জন্য তারা বসে পড়ে।
এই কারণে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আল্লাহ রসুলের হাদিস, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
এই কারণে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আল্লাহ রসুলের হাদিস, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
আল্লাহ নবী বলেন, যার যার জায়গা থেকে এক একজন মুসলমান, এক একজন যুবক দায়িত্বশীল।
আল্লাহ নবী বলেন, যার যার জায়গা থেকে এক একজন মুসলমান, এক একজন যুবক দায়িত্বশীল।
এ যুবক, তুমিও একজন দায়িত্বশীল, আমিও একজন দায়িত্বশীল, বৃদ্ধ বাবাও দায়িত্বশীল, বৃদ্ধ দাদাও দায়িত্বশীল, বৃদ্ধ নানাও দায়িত্বশীল, বৃদ্ধ নানিও দায়িত্বশীল।
এ যুবক, তুমিও একজন দায়িত্বশীল, আমিও একজন দায়িত্বশীল, বৃদ্ধ বাবাও দায়িত্বশীল, বৃদ্ধ দাদাও দায়িত্বশীল, বৃদ্ধ নানাও দায়িত্বশীল, বৃদ্ধ নানিও দায়িত্বশীল।
কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
আর এই দায়িত্ব সম্বন্ধে আল্লাহ তাআলা হাসরের মাঠে প্রত্যেকটা মানুষকে ধরবে।
আর এই দায়িত্ব সম্বন্ধে আল্লাহ তাআলা হাসরের মাঠে প্রত্যেকটা মানুষকে ধরবে।
দায়িত্ব কি?
দায়িত্ব কি?
দায়িত্ব হলো যে বান্দা, তোকে আমি 60 বছর, 50 বছর, 40 বছর, 80 বছর জীবন দিয়া দুনিয়াতে পাঠাইছি।
দায়িত্ব হলো যে বান্দা, তোকে আমি 60 বছর, 50 বছর, 40 বছর, 80 বছর জীবন দিয়া দুনিয়াতে পাঠাইছি, তুই তো তোর ব্যবসা বাণিজ্য ঠিকই করছস, বিল্ডিং বানাইছস, গাড়ি কিনছস, বাড়ি করছস, বিয়ে করছস, সন্তান জন্ম দিছস, আরামায়েশে জিন্দিগি কাটাইছস।
তুই তো তোর ব্যবসা বাণিজ্য ঠিকই করছস, বিল্ডিং বানাইছস, গাড়ি কিনছস, বাড়ি করছস, বিয়ে করছস, সন্তান জন্ম দিছস, আরামায়েশে জিন্দিগি কাটাইছস।
কিন্তু আমার দ্বীনের জন্য কি করছস?
কিন্তু আমার দ্বীনের জন্য কি করছস?
কিসের জন্য?
কিসের জন্য?
কিসের জন্য?
কিসের জন্য?
আমার দ্বীনের জন্য কি করছস?
আমার দ্বীনের জন্য কি করছস?
আমার ইসলামের জন্য কি করছস?
আমার ইসলামের জন্য কি করছস?
আমার হাবিব, আমার বন্ধু তাইফের ময়দানে এই দ্বীনের জন্য রক্ত দিয়েছেন, ঠিক কিনা বলেন?
আমার হাবিব, আমার বন্ধু ময়দানে এই দ্বীনের জন্য রক্ত দিয়েছেন, ঠিক কিনা বলেন?
ওহুদের ময়দানে আল্লাহর নবী দান দান মোবারক শহীদ করেছেন।
উহুদের ময়দানে আল্লাহর নবী দান মোবারক শহীদ করেছেন।
আল্লাহর নবীর অগণিত সাহাবীরা আল্লাহর দ্বীনের জন্য যুদ্ধের ময়দানে তারা শাহাদাত বরণ করেছে।
আল্লাহর নবীর অগণিত সাহাবীরা আল্লাহর দ্বীনের জন্য যুদ্ধের ময়দানে তারা শাহাদাত বরণ করেছে।